ভালোবাসে।
সেই গোলকের হরি আজ ভুলকে এসেছে। দেখি ভক্তের ভগবান ভক্তের হৃদয় মন্দিরে আসে কি না আসে। ডাকার মতো ডাকিলে পরে সে কি আর থাকিতে পারে?
থাকিতে পারে।
দেখা দিবে ভক্তের হৃদয় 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 মন্দিরে,
হৃদয়
বেশ বেশ, আহা, হ্যাঁ, মন্দিরে।
মন্দিরে।
তাই বৈষ্ণব বন্ধনায় বলেছে, একাকী আমারও নাহি পায়ে বলো হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
ধনে ধনে।
তাই আপনারা সকলে মিলিয়া কীর্তন করিয়া আজ আনন্দ দান করিবে। দেখি মায়েদের জোর বেশি না বাবাদের জোর বেশি? আজকে দেখবো কারা মায়েরা না বাবারা আমার ভগবানকে বেশি ভালোবাসে।
হরে হরে বল।
যারা যে ছেলেকে যে মা বেশি ভালোবাসে সেই মা সেই ছেলের নাম ধরে বেশি ডাকে। ডাকে কি না? ডাকে তো। বাবারাও তাই। যেমন অজামিল ছিল, পুত্রের নাম নারায়ণে রেখেছিল। অত্যাচারী অজামিল মৃত্যু সময় নারায়ণ বলে ডেকে আমার ভগবানের দেখা পেল।
দেখা পেল।
আজ আমরা যতই দুরাচার হই না কেন, আজ মনের দুয়ারে খুলে দিয়ে আমার ভগবানকে ডেকে লইব, দেখি ভগবান আসে কি না আসে।
আসবে তো? বিশ্বাস আছে তো? রাধে, বিশ্বাস আছে তো? ভগবান আসবে তো? এই আসবে কি না? এক গুরু ভাবে যে বইলে আবার কোন জ্বালায় পড়ো, যদি না আসে, মানে বিশ্বাস নেই। যেমন আমার পঞ্চানন বাবা ভাবছে যে গোপীনাথ বাবা বুঝি অসুস্থ হয়ে গেছে, আমার বাড়ি আসবে না, উনি ছুটে চলে গেছে নদিয়ায়, যদি না আসে। হ্যাঁ, কিন্তু কথা দিলে তো রক্ষা করতে হয়, তাই তো? আমার ভগবানও বলছে আমিও যাই, কে যদি কেউ আমাকে শুদ্ধ চিত্তে হৃদয় দুয়ার খুলে দিয়ে ডাকতে পারে, আমি তার কাছে হৃদয় মন্দিরে গিয়ে উদয় হই।
হরি বল হরি বল।
রাধে। আজকে দেখি কারা ডাকে আর কারা না ডাকে। হ্যাঁ, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
হ্যাঁ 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 হ্যাঁ,
জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব,
রাধে।
জয় কুঞ্জ বিহারী। সবাই করতালি।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারে,
জয় রাধা জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব।
জয় গোপ মাধব, জয় কুঞ্জ বিহারে,
ডাবল।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, সবাই
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দ,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
হে যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
নমন তীর
যমুনা
ছোট
বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ
রাধে।
তাল ছোট করে,
বিহারে, জয়
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
হ্যাঁ এই তাল ছোট ঠিক রাখবে। আমি কি বাংলায় কীর্তন করছি না আরবিতে? হ্যাঁ না ফার্সিতে? হ্যাঁ উদ্ধ। তা বাংলায় আপনারা কি বাঙালি নাকি? আপনারা কি বাঙালি ছাড়া না বাঙালি? তাই মুখ লড়ছে না কেন? কি আমাদের বাংলাদেশে আগে ভাসুরের নাম বলতো না মেয়েরা, এদেশে কি বলে ভাসুরের নাম? ভাসুরের নাম বলা যায়? কথা বলছে না, বলা যায়? বাংলাদেশে ভাসুরের নাম বলতো না, এখন আবার ভাসুর হয়ে গেছে বর্দা, এখন বলে গো ভাসুরকে নাম ধরে ডাকে। তাই তদ্রূপ যারা এই কীর্তন করছেন, আমার বোধ হয় ওদের বাবার ভাসুর বোধ হয় ভগবান, মায়ের ভাসুর না বাবার ভাসুর। হ্যাঁ তাই তো, এই জন্য লজ্জায় মুখ বন্ধ করে রাখে যে হরিনাম করা যাবে না, মানে বাবার ভাসুরের নাম তো তাই বলা যাবে না, মার ভাসুর না কিন্তু বাবার ভাসুর। তাই তো আজকে যারা এই রাধামাধব কীর্তন করবে না, বসবো ওদের বাবাদের ভাসুরের নাম বুঝি এইটা।
রাধে।
এইবার মুখ লড়ে কি না লড়ে আমি দেখবো, সবাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ যশোদানন্দনা ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন
যশোদানন্দনা ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী, হে
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীর বনচারী,
যমুনা বেনু তীর চারে,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
হ্যাঁ
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারে।
রাধে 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 বল।
জয় রাধে। সবাই রাধে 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 বল।
হ্যাঁ, বৃন্দাবনে যাবে, রাধে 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 বল।
দুটি বাহু তুলে রাধে বল।
রাধে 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 বল।
এই রাধে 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 বল।
হ্যাঁ, রাধে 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 বল।
এই রাধে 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 বল।
রাধে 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 বল।
সবাই রাধে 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 বল।
হ্যাঁ, রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
এই রাধে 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 বল।
হ্যাঁ, রাধে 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 বল।
এই রাধে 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 বল।
রাধে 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 বল।
একবার রাধে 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 বল।
জয় রাধে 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 বল।
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি
জয়
জয়
প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি
জয়
জয়।
প্রেমের ঠাকুর ভগবান গৌরহরি কি
জয়
জয়।
আজকের হরি কথা কি
জয়।
জয়
আজকের আগত ভক্তবৃন্দ কি আজকে পঞ্চানন সামন্ত মহাশয়ের এই বাড়ি শ্রীবাস অঙ্গন কি জয় নিতাই গৌর হরি বল।
জয়। জয়।
হরি বল।
হরি বল।